পরীদের জাদুর সোনা ও রূপার নেইলপলিশ ঘর। অনেকদিন আগের কথা, সুবর্ণপুর নামের একটি গ্রামে তিন বোন বাস করত। ওদের নাম ছিল রীতা, সোনালি ও রুবি। ওদেরকে ছোট ছোট রেখেই ওদের বাবা মা মারা যায়। একটি পুরনো জীর্ণ বাড়িতে ওরা থাকতো। ওদের সাথে একজন বৃদ্ধ লোক এবং একজন বৃদ্ধা মহিলা থাকতো। বৃদ্ধকে ওরা বলতো বুড়ো বাবা এবং বৃদ্ধা মহিলাকে বলতো বুড়ো মা। দুজনেই অত্যন্ত লোভী এবং নিষ্ঠুর ছিল। তারা কেবল তাদের নিজেদের স্বার্থে তাদের শোষণ করত। যাও, আবর্জনা সংগ্রহ করো। সারাদিন রাস্তায় হেঁটে হেঁটে যত প্লাস্টিকের ব্যাগ এবং আবর্জনা পাও সব সংগ্রহ করো, না হলে আজ রাতে তোমাদের রাতে খাবার দিব না। বাবা, সারাদিন রোদে কাজ করার পর আমাদের কিছু রুটি দিন। আমার ছোট বোনেরা ক্ষুধার্ত, গতকালও আমরা কিচ্ছু খাইনি। দয়া করে আমাদের কিছু দিন বাবা, যাতে আমরা আমাদের পেট ভরাতে পারি। দেখুন আমার বোনেরা কত দুর্বল হয়ে পড়েছে। তুমি বেশি কথা বলো না, আমি যা বলবো তাই করো, না হলে আজ তোমাদের সবাইকে না খেয়ে ঘুমাতে পাঠাবো। আমি তোমাকে অর্ধেক রুটিও দেব না। তোমরা সবাই বুঝতে পারছো, তাই না? তোমরা তিনজনই আজকাল খুব বেশি কথা বলছো। আমি তোমাদের জিভ টেনে বের করে দিব। তোমরা সবাই বুঝতে পারছো? তাড়াতাড়ি যাও এবং কাজে লেগে যাও। দিদি, আমার খুব খিদে পেয়েছে, আমার পেট ব্যথা করছে। যদিও আজও আমি খাবার না পাই তাহলে আমি কি করব দিদি? দেখো দেখো আমার পেট কত খালি, দেখো আমার চোখ কত ক্লান্ত। বোন আমার, আরো কিছুক্ষণ সহ্য করো। আমরা আবর্জনা সংগ্রহ করব, তারপর বিক্রি করে কিছু টাকা পাবো, তারপর আমরা কিছু খেতে পারবো। চিন্তা করো না বোন আমার। মেয়েরা সারাদিন গরমে রাস্তায় হেঁটে হেঁটে প্লাস্টিক সংগ্রহ করে আর রাতে ক্লান্ত হয়ে ফিরে আসে। কিন্তু সেদিন যখন তারা সেগুলো বিক্রি করতে চায়, দোকান বন্ধ থাকে। এই কি, দোকান তো বন্ধ, টাকা পাওয়ার কোনো উপায় নেই। এখন আমাদের কি করা উচিত? এখন বৃদ্ধা আর বৃদ্ধ আমাদের না খেয়ে ঘুম পাড়াবে। মনে হচ্ছে আজ যদি আমরা টাকা না নেই তাহলে তারা আমাদের ঘরেও থাকতে দেবে না। আমাদের কি করা উচিত? আমি আমার বোনদের কিভাবে যত্ন নেব? দিদি, আমরা কি কিছু করতে পারি? আমার খুব ক্ষুধা লেগেছে, খুব ক্ষুধা লেগেছে। আমি আর ক্ষুধা সহ্য করতে পারছি না। হ্যাঁ দিদি, আমি আর সহ্য করতে পারছি না। আমি কিছু খেতে চাই। দয়া করে আমাকে কিছু খাওয়াও, দয়া করে আমাকে কিছু খাওয়াও দিদি, আমার খুব খিদে লেগেছে।
তারপর তারা বাড়ি ফিরে যায়। ওরা কোনো প্লাস্টিক বিক্রি করতে পারেনি, কোনো টাকাও নিয়ে যেতে পারেনি। বৃদ্ধা আর বৃদ্ধ খুব রেগে যায়। তোমরা সবাই অকেজো হয়ে গেছো, একদিনও কাজ করনি। এখন তোমরা সবাই ক্ষুধার্ত থাকবে, তোমরা সবাই ক্ষুধার্ত হয়ে মরবে। যাও বাইরে গিয়ে ঘুমাও, আজ তোমাদের কোনো খাবার নেই, আর ঘরের ভেতরেও আরাম করে ঘুমাতে পারবে না। যাও বাইরে যাও। সেই রাতে তারা সবাই বাইরে ঘুমাচ্ছিল। তারা গরমে ঘামে ভিজে যাচ্ছিল, কিন্তু ক্ষুধা অসহ্য ছিল। তারা তৃষ্ণার্তও ছিল। ছোট বোনদের ক্ষুধার কষ্টে অবস্থা খারাপ ছিল। তাদের ঠোঁট শুকিয়ে গিয়েছিল এবং তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এটা দেখে বড় বোন রীতা শুকাচ্ছিল আর ভাবছিল তার কি করা উচিত। আমার খুব ক্ষুধা লেগেছে, কিছুই নেই আমার খাবার জন্য। এখন ইচ্ছা করছে আমি কাদা খাই, তাহলে হয়তো আমার ক্ষুধা মিটবে, হয়তো কিছু পেটে পৌঁছালে আমি শক্তি পাবো। আমি কাদা দিয়ে বল তৈরি করে খাবো। পাগলের মতো আচরণ করো না। তুমি কাদা কিভাবে খাবে? কাদা স্বাস্থ্যকর নয়। যদি তুমি এটা খাও তুমি অসুস্থ হয়ে পড়বে বোন। একটু সাবধান থাকো। আগামীকাল সকালে আমরা কিছু একটা করব। আমি কিছু একটা অবশ্যই করব। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। কিন্তু ছোট বোন ক্ষুধার তাড়নায় চুপচাপ কাদার বল বানিয়ে খায়। সে সারা রাত কষ্ট করে। তার পেটে তীব্র ব্যথা হয়। ব্যথা এত তীব্র ছিল যে কাদা খাওয়ার ফলে তার শরীরে সংক্রমণ হয় এবং সকাল হওয়ার আগেই সে মারা যায়। সোনালি যখন দেখে যে তাদের ছোট বোন আর নড়াচড়া করছে না, তখন সে জোরে চিৎকার করতে থাকে, দিদি দিদি, রুবি ঘুম থেকে উঠছে না, সে শ্বাস নিচ্ছে না, কিছু করো দিদি, দিদি দেখো সে ঘুম থেকে উঠছে না। সোনালির কথা শুনে তাড়াতাড়ি করে রীতা উঠে বসে আর রুবিকে ডাকতে থাকে। রুবি, আমার বোন, আমার ছোট বোন, ওঠো, আমাদের ছেড়ে যেও না, ওঠো আমার বোন, আমি তোমার কিচ্ছু হতে দেব না, ওঠো আমার বোন, আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, ওঠো। রীতা আর সোনালি তখন কাঁদতে থাকে। রুবি চলে গেল। বৃদ্ধ মা আর বৃদ্ধ বাবা দাঁড়িয়ে রইল, শুধু দেখছিল তারা তাদের উপর রেগেছিল। বৃদ্ধা তখন বলে, একজন কর্মী কম, আমাদের এখন টাকাও কিছু কম আসবে, তোমাদের কাছে এখন টাকা নেই। সমস্যা নেই, তোমরা দুইজন বেশি করে কাজ করো, তাহলেই তোমাদের টাকা হবে, সেটা দিয়ে তার শেষকৃত্য করতে পারবে। তোমরা দুইজনই কি মানুষ না শয়তান? রবির চলে যাওয়ার জন্য তোমরা দুঃখিত নও একটু? তোমরা কেবল টাকার প্রতি আগ্রহী।
আমাদের কাছে শেষকৃত্যের জন্য টাকা নেই, তাকে বনে নিয়ে যাও এবং সেখানে তাকে কবরে দাও, বুঝেছ? তাকে নিয়ে যাও, নিয়ে যাও। মেয়েরা তাদের বোনের মৃতদেহ বনে নিয়ে গেল এবং একটি গাছের নিচে কবর দিল। তারা কাঁদতে লাগলো। রবির চলে যাওয়ার পর রীতা এবং সোনালি অনেক বেশি দুঃখ পেল। বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাবা কাছে তাদের বোন কেবল একজন শ্রমিক ছিল, যে তাদের রেখে চলে গেল। দুই বোন কেবল রবির স্মৃতি নিয়ে বেঁচে থাকার জন্য তাদের দিন কাটাচ্ছিল। একদিন সরকার একটি নতুন আইন পাশ করে, প্লাস্টিক সংগ্রহ এবং বিক্রি এখন নিষিদ্ধ। বৃদ্ধা মা যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি রেগে গেলেন। এখন তোমরা সবাই অকেজো, যদি আবর্জনা না পাও তাহলে কোনো টাকা পাবে না। এখন যাও, ঘরের কাজ করো, ঘরে ঘরে গিয়ে কাজ খুঁজো, তাদের বাসনপত্র ধুয়ে দাও, তাদের ঘর পরিষ্কার করো এবং টাকা উপার্জন করো। হ্যাঁ, এখনই যাও এবং ধনী মহিলাদের বাড়িতে কাজ খোঁজো, নইলে আমরা তোমাদের সবাইকে ঘর থেকে বের করে দেব। তোমাদের মাথার উপরে ছাদ থাকবে না, আর তোমাদের অর্ধেক রুটিও থাকবে না। বুঝতে পারছো? তোমরাও তোমার বোনের মতো মারা যাবে। রীতা ও সোনালি তাদের কথাবার্তা শুনে দুঃখ পেল। বাসায় কাজ করার জন্য তারা অনেক জায়গায় যায়, কিন্তু কোনো কাজই পায় না। ধনী মহিলার বাড়িতে কাজ খুঁজে পাওয়া খুব কঠিন, কিন্তু অনেক পূজার পর তাদের একটি বাড়িতে কাজ পায়। সেখানেও তাদের সাথে ভালো ব্যবহার করা হয় না। ওই বাসার মহিলা অত্যন্ত অহংকারী এবং লোভী। সাবধানে কাজ করো, যদি কিছু ভাঙে তোমাকে মারধর করব, আর আমি তোমাকে রুটিও দেব না, আর তোমার বেতনও দিব না, বুঝলে? আর হ্যাঁ, বাথরুমও পরিষ্কার করো, যদি কোথাও সামান্য ধুলো পাই আমি তোমাদের দুইজনকে বের করে দিব, বুঝলে? চিন্তা করো না কাকিমা, আমরা সুন্দর করে সব কাজ করব। আমাদের বেঁচে থাকার জন্য শুধু কিছু টাকা দাও এবং বৃদ্ধা মহিলাকে কিছু টাকা দাও, যাতে সে আমাদের আশ্রয় দিতে পারে। কাজে যাও এবং বেশি কথা বলো না, বেশি কাজ করো, কম কথা বলো, বুঝেছো? সারাদিন কাজ করার পর ওই মহিলা তাদের কোনো টাকা দিত না। প্রতিদিন সে তাদের কেবল দুটি রুটি এবং এক গ্লাস পানীয় জল দিত। তারা সারাদিন কোথাও বেতন ছাড়াই কাজ করত। একদিন ওই মহিলা খুব রেগে গেল। সে সোনালীকে লাঠি দিয়ে মারল, কারণ সে ওই মহিলার কাজ ভেঙে ফেলেছিল। দিদি, দিদি, আমার খুব ব্যথা হচ্ছে, আমাকে বাঁচাও, কাকিমা আমাকে অনেক মারধর করেছে। মা, আমাকে বাঁচাও, কাকিমা আবার আসছে। দিদি, সে আমাকে মেরে ফেলবে, আমি আর সহ্য করতে পারছি না। আমরা এখানে কাজ করব না, চলো চলে যাই, আমরা তাদের দুটো রুটি চাই না। সেদিন যখন তারা বাড়ি ফিরল, তখন তাদের কাছে রুটিও ছিল না, টাকাও ছিল না। যখন বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধা জানতে পারলেন যে মেয়েরা টাকা বা রুটি ছাড়াই ফিরে এসেছে, তখন তারা খুব রেগে গেল। তারা দুই মেয়েকে ঘর থেকে বের করে দিল। এখন তোমরা সবাই অকেজো, আমরা তোমাদের আর রাখতে পারবো না। এখন তোমরা চলে যাও এবং তোমাদের মতো জীবন যাপন করো। আমাদের বাড়িতে আর ফিরে এসো না। আমরা তোমাদের সাহায্য করতে পারবো না। যাও এবং দ্বারে দ্বারে ভিক্ষা করো। আমরা আর তোমাদের বোঝা বহন করব না। দিদি, চলো এখান থেকেও বেরিয়ে যাই। তারপর মেয়েরা গৃহহীন ছিল। তাদের মাথার উপর কোনো ছাদ ছিল না, তাদের কোনো ভরণ পোষণও ছিল না। যখন তারা কোনো উপায় খুঁজে পেল না, তখন তারা রাস্তায় ঘুরে বেড়াতে শুরু করলো ভিক্ষা করতে করতে। দিদি, আমরা কি কিছু খাবার পেতে পারি? আমি খুব ক্ষুধার্ত দিদি, মানে খুব। কেউ আমাকে ভিক্ষা দাও। দিচ্ছে না দিদি, কেউই দিচ্ছে না। আমাদের এই পৃথিবীতে কেন বেঁচে আছি? ঈশ্বর কেন আমাদের বাঁচিয়ে রেখেছেন দিদি? আমি জানি না ভবিষ্যতে আমাদের কি হবে। হয়তো আমরা ক্ষুধার্ত হয়েই মারা যাব। কেউ আমাদের কিচ্ছু দিচ্ছে না কেন? আমি জানি না আমরা কি পাপ করেছি। ঈশ্বর আমাদের এত কঠিন শাস্তি কেন দিচ্ছেন? মানুষ তাদের মুখ, তাদের চেহারা, তাদের পোশাক দেখে হাসতো এবং ঠাট্টা করত। এরা সেই একটা আবর্জনা টোকানো মেয়েরা না, যারা আবর্জনা সংগ্রহ করত, তাই না? এখন তো এগুলো কাজ শেষ হয়ে গেছে। দেখো, বেচারা মেয়েরা ভিক্ষা করতে শুরু করেছে। এইসব শুনে মেয়েদের চোখে জল এসে গেছে। তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। একদিন তারা বনে যাওয়ার সিদ্ধান্ত নিল, হয়তো তারা সেখানে কিছু খেতে পারবে। তারা যখন বনের দিকে যাচ্ছিল, হঠাৎ তাদের সামনে একটি সিংহ এসে হাজির হলো। সিংহের চোখে ক্ষুধা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে গর্জন করে উঠল, দিদি, এই সিংহ আমাদের কোথায় নিয়ে যাবে? এখন আমরা কি করব দিদি? আমরা ভেবেছিলাম বন আমাদের জন্য নিরাপদ হবে, কিন্তু এখানে বন্য প্রাণী আছে। আমরা এখানে খাবার খুঁজতে এসেছি, কিন্তু এখন আমরা এই সিংহের খাবার হয়ে যাব। কিছু করো দিদি, কিছু একটা করো। আমরা পালাতে পারবো না। আমাদের মৃত্যু এখন নিশ্চিত বোন। আমরা কিছুই করতে পারবো না। এই পৃথিবী আমাদের জন্য উপযুক্ত নয়। চলো এই সিংহের হাতে মরে যাই। চলো মরেই যাই। হ্যাঁ দিদি, হয়তো আমরা উপরে কিছুটা শান্তি পাবো। চলো এই সিংহের মুখোমুখি হই। সিংহ ওদের খেতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ আলো জ্বলে উঠল। আলো থেকে একটা ছায়া বেরিয়ে এলো, ধীরে ধীরে রূপ নিল। ওটা আর কেউ নয়, ওদের ছোট্ট বোন রুবি, যে মারা গিয়েছিল। ওকে ঠিক একজন দেবদূতের মতো দেখাচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। দিদি, আমি তোমাদের সবাইকে বাঁচাতে এসেছি। এই সিংহ তোমাদের খাবে না। আমি তোমাদের সবাইকে বাঁচাবো। ভয় পেও না, ভয় পেও না তোমরা। রুবি, আমার প্রিয় বোন, আমার ছোট্ট বোন, তুমি তুমি আমাদের ছেড়ে চলে গেছো।
রুবি সিংহের দিকে তাকালো। সিংহ ভয় পেয়ে ঝোপের দিকে ফিরে গেল। রুবির মুখে এক মিষ্টি আভা ছিল, কিন্তু ভেতরে ভেতরে একটা দুঃখও ছিল, কারণ সে তার বোনদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। সে স্বর্গে চলে গিয়েছিল। দিদি জানো, যখন ছোট্ট মেয়েরা মারা যায়, পরীরা তাদের যত্ন নেয়। আমি আমার পরী গডমাদারের সাথে আছি। তিনি আমাকে একবার তোমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন। আমি তাকে অনুরোধ করেছিলাম, আমার বোনেরা অনেক কষ্ট পাচ্ছে, আমাকে একবার তাদের সাহায্য করতে দাও। তোমার পরী একবার তোমাকে সাহায্য করার জন্য পাঠিয়েছিল রুহি। আমাদের নিয়ে যাও রুহি, আমরা আর এই পৃথিবীতে থাকতে চাই না। এই পৃথিবী এবং এর মানুষগুলো এত খারাপ, তারা খুবই খারাপ। আমরা এখানে থাকতে চাই না। এমনকি বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাবাও আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। এখন আমাদের খাবার আর আশ্রয় কোনোটিই নেই। না দিদি, তোমাকে বাঁচতে হবে। তোমাকে একটা সুযোগ দাও, আমি যেন তোমার জন্য কিছু একটা করতে পারি। তোমাদের জীবনে একটা ভালো একটা জীবন দেওয়ার চেষ্টা করি। চিন্তা করো না, একদম চিন্তা করো না। তুমি তো মারা গেছো রুবি, তুমি কি করতে পারবে আমাদের জন্য? তুমি আমাদের জন্য কি করতে পারো? শুধু আমাদের তোমার সাথে করে নিয়ে যাও। তোমরা এমন কিছু খুঁজে বের করো যেটাকে আমি জাদু করে সোনা এবং রূপার বানিয়ে দিতে পারি। এমন দুটি জিনিস খুঁজে নাও। আমি তাদের সাথে সোনা রূপা দিয়ে তৈরি একটা বাড়ি তৈরি করতে পারি। সেখানে তোমরা জীবনযাপন করতে পারো। এটা জাদুকরি বাড়ি হবে। তাদের ছোট্ট বোনের কথা শুনে মেয়েরা বনে কিছু খুঁজতে শুরু করলো। কিছুক্ষণ পর তারা দুটি নেল পলিশ খুঁজে পায়। রুবি তার হাত নাড়ে, একটি আভা দেখা যায় এবং নেল পলিশগুলো বড় সোনা রূপা ঘরে রূপান্তরিত হয়। এটা দেখে সব মেয়েরা খুব খুশি হয়। আমার বোনেরা, এটা একটা সোনার নেল পলিশের দোকান এবং এটা একটা সোনার নেল পলিশের ঘরের মতো। তোমরা এখান থেকে জাদুকরি নেল পলিশ পাবে। এই দোকানে রূপার নেল পলিশের সৃষ্টি হবে। এগুলো বিক্রি করে তুমি তোমার জীবন বদলে দিতে পারো। তুমি ভালোভাবে জীবনযাপন করতে পারো। এখন আমার যাওয়ার সময়, আমি চলে যাচ্ছি বোন। নিজেদের যত্ন নিও আমার বোনেরা। রুবি, আমার বোন, তুমি কি আমাদের ছেড়ে চলে যাচ্ছ? তুমি কি আমাদের সাথে থাকতে পারো না? তুমি অনেক দুঃখের দিন দেখেছো। এখন আমরা ভালো জীবন যাপন করছি, তুমি আমাদের সাথে নেই। তুমি আমাদের সাথে থাকো। না দিদি, আমি যে থাকতে পারবো না। পরী আমাকে কেবল একবার অনুমতি দিয়েছিল। আমি তোমাদের জন্য কিছু করতে চেয়েছিলাম বলে তোমাদের সবার সাথে দেখা করতে চেয়েছিলাম।
কিন্তু এখন আমার যাওয়ার সময় এসেছে। আমি চলে যাচ্ছি। তোমরা সবাই সুখে থেকো। এই বলে রুবি আলোয় পরিণত হয়ে বাতাসে মিলিয়ে গেল। মেয়েরা প্রথমে সোনার ঘরে গেল। ভেতরে যাওয়ার সাথে সাথে সোনার ঘরে সোনার নেল পলিশের ঝর্ণা শুরু হলো। রীতা তার হাতে একটি ব্যাগে সোনার নেল পলিশ সংগ্রহ করছিল। তারপর সে রূপার ঘরে গেল এবং সেখানেও রূপার নেল পলিশের ঝর্ণা শুরু হলো। সবাই একটা নেল পলিশ তুলে একটা ঝুড়ি ভরে দিল। দেখো, আমাদের জীবন কতটা বদলে যেতে চলেছে। আমাদের আর ক্ষুধার্ত থাকতে হবে না। আমাদের মাথার উপর এখন ছাদ আছে। আমাদের সব কিছু থাকবে। আমরা যা স্বপ্ন দেখেছিলাম আমরা সবই পাবো। রুবি সত্যি আমাদের নতুন জীবন দিয়েছে। যদি সে আমাদের সাথে থাকতো তাহলে অনেক ভালো হতো। তার মৃত্যুর পরেও আমাদের বোন আমাদের সাহায্য করেছে। তারপর রীতা ও সোনালি বাজারে গিয়েছিল এবং সোনা রূপার নেল পলিশ বিক্রি করে কোটিপতি হয়ে গিয়েছিল। তারা নতুন পোশাক, নতুন জুতা, প্রচুর গয়না কিনেছিল, একটি বড় সুন্দর বাড়ি তৈরি করেছিল এবং একটি নতুন জীবন শুরু করেছিল। এখন সেই দিন এসে গেছে যখন সেই তিন বোন কখনো ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে যেত না। তাদের ভালো পোশাক, একটি ভালো ঘর এবং একটি ভালো জীবন ছিল। তারা কেবল তাদের জীবনই বদলে দেয়নি এবং গ্রামের দরিদ্রদেরও সাহায্য করতে শুরু করেছিল। আমাদের ক্ষুধার্ত শিশুদের সাহায্য করা উচিত। আমরা আমরা তাদের সাহায্য করব যারা খেতে পারে না, যাদের কোনো ছাদ নেই, যেমন আমরা আগে ছিলাম। হ্যাঁ দিদি, আর কেউ যেন না খেয়ে না মরে। রুবির মতো আর কেউ যেন না যায়। আমাদের বোনের মৃত্যুতে আমরা কতটা দুঃখিত তা কেবল আমরাই জানি। আজ থেকে এই গ্রামের কেউ না খেয়ে মরবে না, কেউ ছাদ ছাড়া ঘুমাবে না। আমরা তাদের সাহায্য করব, আমরা তাদের কষ্ট লাঘব করব। মেয়েরা দরিদ্রের জন্য একটি বড় রেস্তোরাঁ খুলেছিল, যেখানে তারা প্রতিদিন শিশু এবং বয়স্কদের বিনামূল্যে খাবার সরবরাহ করত। তারা সকলকে নতুন পোশাকও দিত। গ্রামবাসীদের কাছ থেকে তারা অনেক সম্মান অর্জন করেছিল। একদিন বাজার থেকে ফেরার সময় তারা রাস্তার মোড়ে দুটি পরিচিত মুখ ভিক্ষা করতে দেখছিল। তাদের অবস্থা খুবই খারাপ ছিল। তাদের কাপড় ছিঁড়ে গিয়েছিল, তাদের মুখ শুকিয়ে গিয়েছিল, তাদের হাত পা কাঁপছিল। তারা আর কেউ ছিল না, একজন বৃদ্ধ মহিলা আর একজন বৃদ্ধ, যাদের কাছে তারা আগে ছিল। কেউ আমাদের কিছু খেতে দাও, আমরা অনেক দিন ধরে ক্ষুধার্ত।
আমার স্ত্রী এবং আমি ক্ষুধার্ত, আমরা ক্ষুধায় মারা যাচ্ছি। কেউ দয়া করে আমাদের সাহায্য করো, কেউ দয়া করে আমাদের কিছু খাবার দাও। আমরা অনেকের সাথে অন্যায় করেছি, আমরা ভুল করেছি, এখন কেউ আমাদের সাহায্য করুন, আমরা হাঁটতেও পারছি না। বোন, এরাই সেই মানুষ যারা আমাদের সাথে এত খারাপ ব্যবহার করেছে। শুধু তাই নয়, যারা রুবিকে মরতে দিয়েছে, তারা আমাদের সাহায্য করেনি, তারা আমাদের অনাহারে রেখেছিল। সেদিন তাদের কারণে রুবি ধুলো খেয়ে আমাদের ছেড়ে চলে গেছে। তারা খুবই খারাপ। খুব ভালো হয়েছে যে কেউ তাদের এখন সাহায্য করছে না। হ্যাঁ দিদি, তারা এরই যোগ্য। তারা আমাদের তাড়িয়ে দিয়েছে। যদি তারা আমাদের সঠিকভাবে যত্ন নিত, তাহলে হয়তো তাদের এই দিনগুলো দেখতে হতো না। তাদের হৃদয়ে পাথর আছে, পাথরের হৃদয়ে তাদের। না বোন, আমাদের কারো উপর এমন প্রতিশোধ নেওয়া উচিত নয়। আমরা যেমন ছিলাম তেমনই থাকবো। তারা হয়তো আমাদের সাথে অন্যায় করেছে, কিন্তু আমরা যদি তাদের সাথে একই আচরণ করি, তাহলে আমাদের এবং তাদের মধ্যে কি পার্থক্য থাকবে? তাহলে তো আমাদেরও পাথরের হৃদয়। আমাদের এটা করা উচিত নয়। আমাদের মানুষকে ক্ষমা করতে শেখা উচিত। তখনই ঈশ্বর আমাদের ভুল ক্ষমা করবেন। রীতা তাদের কাছে যায়, তার ব্যাগ থেকে কিছু রুটি বের করে বৃদ্ধের হাতে দেয়। এটা নাও বৃদ্ধা, খাও, তোমরা ক্ষুধা মিটবে। আজ থেকে আর তোমাদের ক্ষুধার্ত থাকতে হবে না। ওহ মেয়েরা, তোমরা কি আমাদের ক্ষমা করতে পারো? আমরা একটা গুরুতর ভুল করেছি, এখন আমাদের শাস্তি ভোগ করছি আমরা। তোমরা দেখো, আমরা রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছি। আমার স্ত্রী খুব অসুস্থ এবং আমিও খুব অসুস্থ। আমি কয়েকদিন ধরে কিচ্ছু খাইনি। আমাদের বাড়ি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এখন আমাদের আর কিছুই অবশিষ্ট নেই। তোমাদের সকলের সাথে খারাপ ব্যবহার করার জন্য এই সব শাস্তি পাচ্ছি। আমাদের ক্ষমা করো। হ্যাঁ কন্যা, আমরা ভুল করেছিলাম। আমরা তোমাদের মারধর করতাম, অনেক কাজ করাতাম, কিন্তু এখন আমরা বুঝতে পারছি তোমরা যাই করো না কেন, তুমি ফসল কাটবে, তুমি যেমন বপন করবে তেমনই করে কাটবে। আমার হৃদয়ের গভীর থেকে তোমাদের কাছে ক্ষমা চাইছি, দয়া করে আমাদের ক্ষমা করে দাও। না দিদি, আমাদের ক্ষমা করা উচিত নয়। তারা কখনো আমাদের ক্ষমা করেনি। তারা আমাদের সাথে ভয়াবহ আচরণ করেছিল। তাদের কারণেই আমাদের বোনকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। না, আমাদের ক্ষমা করা উচিত। ভালো কাজ সবসময় ভালোর দিকে নিয়ে যায়। প্রতিশোধ নেওয়ার মাধ্যমে আমরা তাদের মতো হয়ে যাব, বুঝতে পেরেছো? আমি এটাই বলতে চাইছি। আমাদের প্রতিশোধ নেওয়া উচিত নয়, আমাদের তাদের বাড়িতে নিয়ে যাওয়া উচিত। তারা যাই হোক না কেন, তারা আমাদের আবর্জনা থেকে তুলে এনেছিল এবং আমাদের থাকতে দিয়েছিল। তারা আমাদের বড় করেছে। তারা তাদের নতুন বাড়িতে বৃদ্ধাদের নিয়ে যায়। তারা তাদের চিকিৎসা করে। তারা তাদের নতুন পোশাক এবং খাবার দেয়। ধীরে ধীরে বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধার অবস্থার উন্নতি হতে শুরু করে। তাদের অসুস্থতা সেরে যায় এবং তারা সুস্থ হয়ে ওঠে। দুই বোন তাদের খুব যত্ন নেয়। এটা দেখে বৃদ্ধা মহিলা এবং বৃদ্ধার চোখে জল এসে যায়। ওহ, তোমরা সবাই খুব ভালো, কত অসাধারণ। তোমাদের জন্মদানকারী মা মহান ছিলেন। আমরা এত কষ্ট দেওয়ার পরেও তোমরা আমাদের গ্রহণ করেছো। তুমি আমাদের এত ভালো যত্ন করেছো। আমাদের আর একটা কথা বলার আছে। আমরা রবিকে অনেক মিস করি। সেই ছোট্ট মেয়েটি খুব ভালো ছিল। যদি আমরা তোমাকে সেদিন বাইরে ঘুমাতে না দিতাম এবং তোমাদের খাবার দিতাম, তাহলে হয়তো তোমার বোন বেঁচে যেত। আমাদেরকে ক্ষমা করো। আমরা রুবিকেও অনেক মিস করি, কিন্তু আমরা জানি সে কোথাও থেকে আমাদের উপর নজর রাখছে। সে আমাদের অনেক সাহায্য করেছে। আজ আমরা যা পেয়েছি তা সবই রুবির জন্য। আর তখন বাতাসে একটা মৃদু আভা দেখতে পাওয়া যায়। এটা আর কেউ নয়, রুহির আত্মা। সে দূর থেকে হাসছিল। দিদি, তুমি সত্যিই পরীদের জাদু দেখিয়েছ। আমি তোমাকে বলেছিলাম ভালোর জয় সব সময় হয়। সবার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু এগুলো আনন্দের অশ্রু ছিল, দুঃখের নয়। তারপর সবাই একসাথে নতুন জীবন শুরু করলো, কেবল ভালোবাসায় ভরা জীবন। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখেছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।